ফুলগা মানে একটা বেগুনি, একটা হলুদ, একটা এ বিভিন্ন রকম করলে আরও হেভি লাগতো। এমনিতে ডিজাইনটা খুবই ভালো লাগছে। তো দেখো গাইস, আমি অলরেডি হাতে নিয়ে নিয়েছি, এবার আমি খেয়ে চেক করব যে কেমন হয়েছে। মানে আমি রান্না করছি বলে সুপার বলছি তা না, এমনিতে ভালো হয়েছে। হাই গাইস, দেখতে পাচ্ছ এখানে একটা উলের একটা ফুল করেছে, এটা অপর্ণা করেছে। তো এক কালার করেছে, এটা যদি বিভিন্ন রকম কালার করতো আরও দেখতে ভালো লাগতো। তো যাই হোক, ফুলের এমনি ডিজাইনটাও খুব ভালো লেগেছে। এটা পুরোটা উলের, মানে এই ছোট ছোট এটাও, এই যে ছোট ছোট এই ফুলগুলো, এটাও সমস্ত পুরোটাই উলের, পুরোটাই উলের। এটা এটা যদি আলাদা আলাদা কালার দিত বা আলাদা এই ফুলটা যদি আলাদা কোনো একটা ফুল দিত তো সেটা আরও ভালো লাগতো।
আমার দিদি এটাই হয়ে যাবে।
তো দেখো কালারটা দেখো গাইস, খুব সুন্দর হয়েছে, মানে হাতের এটাও খুব সুন্দর,
আমিও করেছি। আমি মানে যে তোর মারাইবো তো। না, আমার এটা করছিল সেটা বিশাল।
পুরোটাই পুরোটাই অপর্ণা করেছে, এটা উলের, পুরোটাই উলের। আর এটা যদি বিভিন্ন রকম কালার দিত আরও ভালো লাগতো। মানে এটা এক কালার করেছে, এটা এক কালার করেছে, বিভিন্ন রকম কালার হতো। ফুলের ডিজাইনটা, বিশেষ করে ফুলের ডিজাইনটা যদি আলাদা করতো আরও ভালো লাগতো।
এইসব এইসব
খুব সুন্দর লাগছে।
কালার কালার হবে।
এবারে
এটা আবার যে কোনো কালার দিলেও ভালো লাগে।
এলে অপর্ণা, এটা ভালো হয়েছে বেশ। এটা আলাদা আলাদা কালার কালার করলে আরও হেভি লাগতো। এই ফুলগা মানে একটা বেগুনি, একটা হলুদ, একটা এ বিভিন্ন রকম করলে আরও হেভি লাগতো। এমনিতে ডিজাইনটা খুবই ভালো লাগছে, এমনিতে ডিজাইনটা খুবই ভালো লাগছে। হান্ড্রেডের তোকে নাইনটি নাইন পার্সেন্ট দিলাম। দেখো গাইস, আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে। এটা হচ্ছে দেশি দেশি চিকেন রান্না হচ্ছে। তো ব্রয়লার আমাদের বাড়িতে কেউ খায় না বলে সব দেশি নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এখানে মা রান্না করছে, আর উনুনে রান্না করছে একটাই কারণে, মানে গ্যাসও আছে, সে বাড়িতে রান্না হয়নি, এখানে হচ্ছে। আর যাই বলো, মানে কাঠের জ্বালানিতে মাংস রান্না করার টেস্টই আলাদা, গ্যাসের থেকেও মানে উনুনে রান্না করাটাই হেভি লাগে। তো এখানে মশলা হয়েছে কষছে মা, মশলা কষা হচ্ছে, আর এখানে মাংস আছে। তো একদম কমপ্লিট হয়ে গেলে গাইস দেখাচ্ছি, আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। মশলাটা বসে গেছে না।
মিলালো মিলালো।
তো গাইস আমি এখন মাংস রান্না করছি, মানে এখন মশলাটা করছি, একটু হেল্প করে দিচ্ছি, কারণ ওদিকে মা মশলা বাটছে। আর বাটা মশলা খুবই ভালো লাগে, মানে বিশেষ করে মাংসের ক্ষেত্রে বাটা মশলা তো খুবই ভালো লাগে।
এমনি ডাস্টের থেকে মশলা বাটা মা খুবই ভালো, তার টেস্ট আলাদা হয় একটু।
তুমি দিলে
না, আর এখানে মশলা বাটা আছে অলরেডি, অনেক কিছু বাটা হয়ে গেছে, যে মশলাটা এটা। আর এই উনান সালে এমনিতে ওয়েদার গরম আর উনান গরম, যেন মনে হচ্ছে না কোথাও একটা গুহার ভিতরে ঢুকে গেছে, দাবানলের ভিতরে ঢুকে গেছে। হালকা তেল দাও, বেশি তেল দেবো না। আর সবসময় আমার বাড়িতে মাছ হোক আর মাংস হোক যাই হোক না কেন, সর্ষে তেলেই রান্নাটা আমার পছন্দ বেশ ভালো। কি গরম লাগছে গাইস, প্রচন্ড গরম। কোনোদিন উনান সালে বসিনি তো, প্রচন্ড গরম। এখানে আলু কষানো অলরেডি হয়ে গেছে। মানে এই বাটনার জলটা না মা হালকা করে একটু দিয়ে দিই, এখন না একটু পরে। এবার কিন্তু ফ্লেভার উঠেছে মশলার, সেন্টটা দেখছো? হালকা, বাস বাস, বেশি না বেশি না,
আবার ভেজে মশলা এ দিতে হবে, মাংস দিতে হবে।
চিকেন দিতে হবে।
হুম,
এবার মাংসটা হালকা, এখন আরেকটু দাঁড়াও, একটু জল দিতে হবে এখন, এখন জল দিতে না, একটু কষাতে থাকি দাও না, একটা হালকা ফ্লেভার উঠবে।
না হয়েছে,
হ্যাঁ, সেই ফ্লেভার ওঠার পর,
লঙ্কা একটু কম হবে
না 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 ঠিক আছে, তাও লঙ্কা বেশি দাও না,
না, ঝাল হবে আবার এ সকালে আছে
না না সব রকম আছে, দাও নি লঙ্কা ঠিক, কম লঙ্কা ঠিক আছে, লঙ্কা বেশি খাওয়া উচিত না, কাঁচা লঙ্কা হলে আলাদা ব্যাপার, বরং কাঁচা লঙ্কা চিড়ে এখানে দুটো দিয়ে দাও।
না দেবো ও
মা বাবাকে বলো।
কিছু নাই তো।
ওরে বাবা, আমার গা দিয়ে ঘাম, পুরো অবস্থা খারাপ, পুরো হাতে দেখো পুরো ঘাম টাম বেরিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আহ
লঙ্কা বানাও, কাঁচা লঙ্কা খাও, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, গলার মধ্যে দিয়ে দেবো।
একটা দুটো দেবো আমি।
তো এরপরে মাংস তুলবো।
হ্যাঁ হ্যাঁ গো দাও
না মশলায় লবণ দাও নি?
না দাও যা
দো দো লবণ দো, লবণ দো।
মাংস দিচ্ছি।
তো এখানে চিরা লঙ্কা কিছু দিয়েছি, মানে কাঁচা লঙ্কা চিড়ে করে দেওয়া হয়েছে, দু চারটে দেওয়া হয়েছে। হালকা চিড়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি। মা লবণ দো। আর এটা লোহার কড়া গাইস, ওই জন্য পুরোটা কালো। আর আমি এখানে যেন মনে হচ্ছে আমি দাবা নলে বসে আছি, আমি তো পুরো স্নান হয়ে যাচ্ছি। হাতটাতে তো পুরো ঘাম টাম বেরিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আরে তুই এখন দিয়ে দে, নুন আমি দিয়ে দেবো একটু। হ্যাঁ এখন দিয়ে দিচ্ছি, একটু একটুখানি দিচ্ছি দিয়ে।
না তুমি দাও এখন দাও। কোথায় ওঠি না, এই মশলা দিয়ে দিতে হবে।
কেন উঠে দেবো কেন? কালা হয়ে যাবে রে।
হালকা লবণ, একটু জল দিয়ে দিচ্ছি, মানে একটা মশলার জল। তো যাই হোক, প্রায় মশলাটা হয়ে গেছে। এরপরে আমি মাংস দিয়ে দেবো। মা মাংস দিয়ে দাও। এখানে মা মাংস দিয়ে দিচ্ছে সব, আর এটা আমি কষাতে থাকবো। মা সে এটা দিচ্ছ যেটা আমি বলছিলি, লবঙ্গটা।
ঠিক আছে। ও দিয়ে ওই আলু দিতে হবে বাবা।
এখন একটা কষি দাঁড়া, এখন এত তাড়াতাড়ি যদি আলু দিয়ে দাও না, গাঢ় হবে, তখন রিচ হয়ে যাবে।
না না, আলু সিদ্ধ হবে না, বড় বড় কাটা হয়।
না না আমি ঠিক জানি, তুমি বুঝতে পারো নি, আমি সব করে দেবো ব্যবস্থা। তো গাইস এতক্ষণ আমি পুরো মানে নাড়ছিলাম মাংসগুলো, সমস্ত লাড়ালাড়ি করলাম, এতক্ষণ কষতে লাগলো মাংস, এতক্ষণ কষতে লাগলো। এরপরে আমি আলু দেবো। তো আমি একবারের জন্য একটু জাস্ট জল দিয়েছিলাম, তারপরে দেখো গাইস কতটা জল বেরিয়ে গেছে। আর অ্যাকচুয়ালি যত কষবো তার টেস্ট একটু আলাদা হয়, কষেছিলাম বলে টেস্ট সম্পূর্ণ আলাদা হয়েছে। তো যাই হোক, এবার আমি আলু দিয়ে দেবো, আর নাহলে বেশি দেরি করলে আবার আলু ভেতরে লবণও ঢুকবে না, আলু সিদ্ধও হবে না। আর কেন আগে থেকে আলু দেইনি একটাই কারণে, মানে আলু যদি দিয়ে দিই সিদ্ধ হয়ে তরকারি গাঢ় হয়ে তখন রিচ টাইপের হয়ে যাবে, যার কারণে আমি একটু কষছি। আর এখানে এই প্রথম আমি রান্না, এর আগে হালকা হয়তো আমি করেছিলাম, তো আমি এই প্রথম রান্না করছি। এইভাবে রান্না করলে অবশ্যই ভালো লাগে। আলু দিয়ে দিই, দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ, আলু দিয়ে দাও, আলু দাও, সেটা দাও, দিয়ে দাও। লড়ো লড়ো,
তো দেখছো গাইস, আলু অলরেডি আমি দিয়ে দিয়েছি।
মোবাইলে সুন্দর লাগে।
হ্যাঁ, লাইটটা পড়ছে না, ওই জন্য মোবাইলে ভালো লাগে। তো এখন আমি কষতে থাকবো। তো এরপরে একদম কমপ্লিট হওয়ার পর খেতে যাওয়ার সময় প্রায় দেখা, খেতে যাওয়ার সময় গাইস দেখা হচ্ছে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। আর আমি এখানে পুরো দাবানলে যেন বসে আছি, কোনোদিন উনুনের সামনে বসিনি, আজকে বসছি তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, একটা কাজ তো শেখা হচ্ছে। আর কাঠের উনানের আগুনে মাংসের তরকারি হেভি লাগে। গাইস অলরেডি আমি উনান থেকে জাস্ট উঠেছি, এখানে মুখ টুক দেখো পুরো ঘাম টাম থেকে অবস্থা খারাপ হয়ে গেছে।
তো অনেক কষ্টে গাইস ভিডিও করছি, তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর পুরো ঘেমে আমি অবস্থা খারাপ, মনে হচ্ছে যেন আমি স্নান করে উঠে এসেছি, উপর থেকে স্নান করে উঠে এসেছি, এত ঘাম বেরোচ্ছে। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো দেখো গাইস, আমি এখানে কষা মাংস একটু চেক করব। তো মা অলরেডি যে বাটি নিয়েছে, বাটিতে দেবে, এক পিসই দাও, তো ওই দু পিস থাকুক, এটা জাস্ট চেক করার জন্য যে কেমন হয়েছে। এমনিতে আমি মশলা একটু মুখে দিয়েছিলাম জিভে, তো মানে টেস্ট হেভি হয়েছে। এবার এই মাংসটা খেয়ে বলবো যে কেমন হয়েছে। আর আমার কষা মাংস খেতে হেভি লাগে, সত্যি বলছি। মানে মানে আমাকে এমনি তরকারি না দিলেও চলবে, কিন্তু আমাকে এই কষা মাংসটা দিতে হবে। কষা মাংসটা আমার খুব ভালো লাগে। তো দেখো গাইস, আমি অলরেডি হাতে নিয়ে নিয়েছি, এবার আমি খেয়ে চেক করব যে কেমন হয়েছে। কি গরম, হুম ভালো হয়েছে, হেভি হয়েছে, টেস্টটা হেভি হয়েছে, সুপার। মানে আমি রান্না করছি বলে সুপার বলছি তা না, এমনিতে ভালো হয়েছে। এরপর ভাত খাওয়ার সময় গাইস দেখা যাচ্ছে। ফাইনালি গাইস খাবার রেডি হয়ে গেছে অলরেডি। এখানে চিকেন চলে এসছে, মাংস, আর এখানে চিকেনের বেলা পুরো সবাই খেতে বসে গেছে। এখানে মাংস আমি খাবো, দেখবো কীরকমই টেস্ট হয়েছে। আর এখানে পেঁয়াজও আছে, কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ নেবে নিয়ে নাও। কালারটা দেখো গাইস, সুপার। হুম ভালোই হয়েছে। আজকে আমি রান্না করছি। হুম হুম কোনো জানি চলেছে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।